আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা ইসলাম শিক্ষা প্রথম পত্র যারা পরীক্ষা দিবা আগামীকাল, সো তোমাদের জন্য সুপার টেকনিকের সাজেশন নিয়ে আসছি। আমি যেগুলো বলবো জাস্ট এগুলো একটু এক নজরে দেখে যেও। ইসলাম শব্দের অর্থ কি? মূলত এটা হচ্ছে আত্মসমর্পণ করা। সো প্রত্যেকটা বোর্ডের যেগুলো যেগুলো পড়বা আমি জাস্ট বলে দিচ্ছি। এই মক্তব কোন ভাষার শব্দ? এটা হচ্ছে একটা আরবি ভাষার শব্দ। সো আমি তোমাদেরকে বলি, এই শিটটা আমার ফেসবুক পেজে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা আমাকে মেসেজ করার দরকার নেই, কিছু করার দরকার নেই, ফেসবুক পেজে যাবা, ঠিক আছে, Tech Pavel24 Facebook পেজে যাবা, সরাসরি পেয়ে যাবা। এখন কোনগুলো পড়বা এই পেজ থেকে, মানে এই পৃষ্ঠা থেকে আমি বলে দিচ্ছি শেষ মুহূর্তে। এখানে যে ছোট ছোট যে তত্ত্বকণিকাগুলো আছে, ঠিক আছে, ছোট ছোট যে তত্ত্বকণিকাগুলো আছে আগে এগুলো পড়বা। এগুলো পড়ার পর তোমরা হচ্ছে যেগুলো বোর্ড কোয়েশ্চেন আছে, এই যে ব্র্যাকেটে লেখা আছে যেগুলো, এগুলো আগে পড়ে শেষ করবা। শেষ মুহূর্তে মানে এত কিছু ব্যাপক পড়ার দরকার নাই, আমি যেগুলো বলছি জাস্ট এগুলো পড়ো। এই যে দেখো সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে এখানে, আর হচ্ছে বোর্ড কোয়েশ্চেনগুলো পড়বা, আর কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে। যদি সময় পাও এগুলো এক নজরে দেখলে হবে। ইসলাম শিক্ষা মোটামুটি ভাবে অনেকটাই সহজ যারা ইসলাম ধর্ম রয়েছে, ঠিক আছে। তারপর এই যে সংক্ষিপ্ত যে কাহিনীগুলো আছে জাস্ট এগুলো পড়বা। এখন অনেকে আছে এই যে যেটা বলছি জাস্ট বোর্ড কোয়েশ্চেনটা পড়বা, আর কিছু না। অনেকে আছে যে অতিরিক্ত অনেক কিছু পড়তে গিয়ে তারপর মাথা নষ্ট হয়ে যায় যে স্যার কি পড়বো কি পড়বো। তুমি হচ্ছে আগে বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবা, কথা কি বুঝছো? সো এখান থেকে আমি যেগুলো বলছি জাস্ট এগুলো একটু এক নজরে দেখে যাবা, কথা কি বুঝছো? এখানে সবকিছু দেওয়া আছে। আবার প্রত্যেকটা অধ্যায় থেকে মোস্ট কমন কয়েকটা এমসিকিউ দেওয়া, আমার এত কিছু এমসিকিউ না, প্রত্যেকটা অধ্যায় থেকে মোস্ট কমন কিছু এমসিকিউ দেওয়া। এই যে দ্বিতীয় অধ্যায়ে তুমি যাবা, দ্বিতীয় অধ্যায়ে যাওয়ার পর এই যে যেমন এখানে আছে হালাল শব্দের অর্থ কি। সো হালাল শব্দের অর্থ এটা হচ্ছে বৈধ, হ্যাঁ, এটা তো একদম সহজ কথা। এরপরে তুমি চলে যাবা হচ্ছে একটু স্ক্রল করবা, স্ক্রল করে দেখবা ছোট ছোট যে প্রশ্নগুলো আছে এই যে এগুলো পড়বা, কারণ এগুলো পড়লে জ্ঞানমূলক কাজে দিব, এমসিকিউ কাজে দিবে। আশা করি বুঝতে পারছো। এক মিনিটে তোমাদেরকে আমি যেগুলো বললাম জাস্ট এগুলো একটু কাজটা করো। এই পিডিএফটা অনেকে বলছিল যে স্যার পিডিএফ দেন, একদম ফ্রিতে পেয়ে যাবা, আমার ফেসবুক পেজে অলরেডি আপলোড দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে তুমি একটু এক নজরে দেখে নাও, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে।